দশটা সুরা ঠিক করেন আর দশটাও না আমি পাঁচটা সুরা ঠিক করেন চার চারির আগাতের বেশি কোন নামাজ নাই আসেনি মানে একসাথে বেশি নামাজ আছে বাকিগুলো আমি বললেই শেষ তিনটা আয়াত এটাই মূল বক্তব্য বাকি আয়াতের অর্থ বললেই সারি তাহলে এক নাম্বার বুঝলেন আল্লাহ এই সুরার মাধ্যমে এই প্রথম আয়াতের মাধ্যমে বললেন উজনে কম না দেওয়া এবার আসেন এটার আরেকটু ব্যাপক অর্থ হলো তফসিরের মধ্যে লিখছে আমার কাছ থেকে যেই কোনো প্রাপককে যেই আমার কাছে কিছু পাবে যারই হক আমার কাছে আসে তার হক কম দেওয়া তাকে ঠকানো এটাই তাৎফিফ ওই ব্যক্তির জন্যই জাহান বুঝিনি আমার কথাটা এটা হলো দ্বিতীয় অর্থ তফসির আছে এই দুইটা অর্থই বললো একটা বলে ফেলল কোন ব্যক্তি তার প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া এটাই ওই ব্যক্তি তারতা তার জন্য জাহান্ন এখন আমাদের কাছে হক দুইটা এক আল্লাহর হক দুই বান্দার হক ঠিক কিনা ও বাবা কথা বলুন কথা বলস কেন আমাদের কাছে হক কয়টা বাবা আল্লাহর আল্লাহর হক যতগুলো আমার কাছে তার মধ্যে গাড়তি করা কমতি করা এটাও তৎফিফ তার জন্য বান্দার হক আমার কাছে যা তার মধ্যে ঘাটতি করা কম দেওয়া ঠকায় দেওয়া না দেওয়া এটা তৎফিফ এর জন্য জাহান তাহলে এবার ভাগ করেন এক নাম্বার আল্লাহর হক আল্লাহর হকে কমতি করা এটা তাহলে আল্লাহর হক অনেক নামাজ রোজা হজ জিকির তেলাওয়াত আমি শুধু একটা বলি যেহেতু এক মাহফিলে সব বলতে হবে এটা কোনো জরুরি না এক ঘন্টায় পুরা তেইশ বছরের ইসলাম পুরাটা বুঝাইয়া দেওয়া দায়িত্ব তাইলে একটা বলি আল্লাহর হক নামাজ এই নামাজ যারা পড়েন তাদের সাথে বলতেছি আগে যারা নিয়মিত বা যারা মনে করে নামাজি মানুষ আপনাদেরকে আগে বলতেছি বেনামাজির কথা একটু পরে আগে নামাজিরা শুনেন এই নামাজ যারা পড়েন নিয়মিত আপনাদের জন্য কথা হলো আল্লাহ এখানে বলছে এই আল্লাহর হক এই নামাজের মধ্যে যারা আদায়ের মধ্যে ত্রুটি করে যে কোনো রকমের তারা তাদের জন্য আমার কাছে কিতাব আছে কোরআনে জাহান স্পষ্ট লেখা আছে আমাদের কামরুলের রোমেও এই তাফসির আছে ওই যে আমার ছাত্র যে মাওলানা আপনাদের ইমাম ওখানে লেখা আছে স্পষ্ট হজরত উমর রাদি আল্লাহ তালা আনহু চেনেন তো তিনি একদিন দেখলেন মসজিদ নববীতে এক ব্যক্তি নামাজ পড়তেছে তো দেখলেন ওই লোক দুইটা কাজ করছে এক রুকু সেজদা ঠিক মতো দেয় না দুই পুরাটা নামাজ তারাহুরা করে আদায় করছে আল্লাহর কসম উমর রাদি আল্লাহ তালা আনহু তাকে ডাক দিয়ে বললেন লাকাত তুমি তোমার নামাজে তোমার জন্য জানো ওই যে তৎফিফ রুকু সেজদা ঠিক মতো দেয় না অসংখ্য মানুষ আছে আপনার

হেতে বেড়ারে যদি আল্লাহ দোয় কাকু আপনি কত থামেন আরে রাখ বেড়া হাত উড়ে এলো মু বেড়া হেতে উড়ে এলো বিশেষ নামাজে আমি কুমা কেন নামাজ এভাবে পড়বেন কেন এটা কি ঠকর মারলেন তামাশা করেন আল্লাহর সাথে হ্যাঁ আল্লাহর সাথে এসে তামাশা করেন মালিককে সাধারণ মনে করছেন নাকি যে সব দেয় আর এটা কি দিলেন কি নামাজ দিলেন এটা আমি নিজে কিতাবে পড়ছি আল ওয়াবিল সৈয়দ কিতাবে আছে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমি হুজুরের সবচেয়ে প্রিয় কিতাব আল ওয়াবিল সৈয়দ এই কিতাবের মধ্যে আছে ইমাম ইবনুল কৈম রহমতুল্লাহ বলছে হে আল্লাহর বান্দা দুনিয়ার কোনো বন্ধু যদি কোনো বন্ধুকে একটি মরা মুরগি হাদিয়া দেয় সুন্দর ট্রেতে করে বন্ধু কি তাতে খুশি হবে তিনি বলেন তাহলে হে আল্লাহর সুন্দর করে রুকু দিলানা সেজদা দিলা না করল না দোয়াগুলো ঠিক মতো আদায় করল না মরা তোমার মহান আল্লাহ পাককে কেমনে কেমনে দিল শুরু থেকে নিয়ে আল্লাহ একবার এই নিয়ত বাধা সুবহান আকং ম বিহান্দিকা এই সানা সুরায় ফাতেহা আরেকটা সুরা রুকুর তসবি সেজিদার তসবি আর তাহিয়া তু দোয়ায় গুরুদ শরীফ দোয়ায় মাসুরা দোয়ায় কুনুদ বিতির নামাজের কোনোটাই কদ্দুর শুদ্ধ করে ঠিকমতো কদ্দুর করতে পারো না ষাট বছরের এই মালিকের আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি আগুন পানি খাদ্য খাবার স্ত্রী সন্তান ঘর পরিবার এই মালিকের সব কিছু ব্যবহার করে না ফরমান সেই মালিকের কয়টা তসবি কয়টা দোয়া কয়টা সুরা ঠিকমতো শুদ্ধভাবে পড়তে পারো না তোমার মতো নিকৃষ্ট না ফরমান অকৃতজ্ঞ আর কে হইতে পারে না অকৃতজ্ঞ বেটা স্কুলে পড়লে কলেজে পড়লে ইউনিভার্সিটিতে পড়লে অথবা ছোটবেলায় পড়ালেখা না করলে আপনি আর কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও চলবে কেরাত অশুদ্ধ হলেও চলবে এই ফাইসালা আপনাকে কেউ দিছে বলেন মিয়া আপনাদের অসংখ্য জেনারেল শিক্ষিত মানুষ এবং সাধারণ শ্রেণী মানুষের এটা ধারণা বেটা এরা বিশ্বাস করে কথা। তারা মনে করে হুজুরদেরটা দেখটা শুদ্ধ হইতে হইব তাগোটা কি শুদ্ধ হল একদম হ্যাঁ আমরা যেহেতু হুজুর না আমরা ঠিক কোন রকম তালে তালি দিয়ে হইলে হইব আর আমগুড়ি কি হইতে হইব তোমার এটা এটা তো এটা বে ইনসাফি না কথা বলে এটা এ তালে এটা তো পাঁচই আগস্টের পরে চলার কথা না এটা তো বৈষম্য এটা বৈষম্য না আমি বেহেস্তে যাইতে হইলে পুরা সুরা কেরাত শুদ্ধ করে যাইতে হইব আপনি বেহেস্তে যাইতে পারবেন সুরাখেরাত অশুদ্ধ লইয়া এটা কি বলুন বৈষম্য কি না তো বৈষম্য যদি বাংলাদেশে না চলে তো জান্নাত থেকে মুচি বল কি রে ভাই আপনার বেহেস্টা তো শুধু হইয়া গেল আপনি বিড়ি খাইতে খাইতে বেহেস্তে যাবেন গা উমা কিতা কি কাকা আপনার দাড়ি কাটতে কাটতে বেহেস্তে যাবেন গা আপনি দুই নম্বরই করতে করতে বেহেসতে যাবেন গা আপনি ওজনে কম দিতে দিতে বেহেসে যাইবেন গা আপনার ঘরে টেলিভিশন চলতে চলতে আপনি বেহেস্তে চলে যাবেন আপনার বেড়ি বেফর্দা হইতে আপনি বেহেস্তে যাইবেন গা আর আমার বেলায় সব একশো একশো বুঝাই দিতে হবে ঘটনা কি ইসলামে এই দি দুই রকম সিদ্ধান্ত কে দিল কোরআন শরীফ যদি শুদ্ধ করতে হয় তো ইমানদার মাত্র প্রত্যেককেই শুদ্ধ করতে হবে আপনি কইফরসেন আমার দেখার বিষয় সাবখান মুসলমান বছরের পর বছর আমি কমপক্ষে আপনাদেরকে বলে গেছি আমি আল্লাহরে বলব একদিন দুই দিন না এই হায়াতের একুশ বছর আপনাদের কাছে বলছি